সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। খুবই দুঃখজনক খবর, এক কাপড় বাইরেছি কিচ্ছু আনতাম পারছি না। ফজলু মিয়ার স্ত্রী মনোয়ারা বেগম কাঁদতে কাঁদতে এই কথাগুলো বলছিলেন যে তাদের বাড়ি হলো কুমিল্লা বুড়িচং উপজেলার মহিষমারা এলাকা থেকে আরো দেড় কিলোমিটার ভিতরে। তাদের বাড়িটাও কিন্তু গোমতী নদীর পাশে। গোমতী নদীর বাঁধ যখন ভেঙে গেছে তখন বাড়ির দিকে পানি শোঁ শোঁ করে আসতে শুরু করলো। তখন তারা সবকিছু ফেলে বাড়ি ঘর কাপড় চোপড় কিছুই আনতে পারে নাই। তারা দৌড়ে আশ্রয়ের জন্য উঁচু স্থানে আসার জন্য চেষ্টা করছে। আশ্রয় নিতে নিতে তাদের বাড়িঘর কিন্তু পানি তলিয়ে গেছে। তখন সেই বাড়িতে তাদের শেষ সম্পদ ছয় মণ চাল ছিল। তখন ফজলু মিয়া বলতেছে যে আমার বাড়িতে ছয় মণ চাল আমার সম্পদ, এছাড়া আমার কিছুই নেই। আমার মনে হচ্ছে যে আমার চালগুলো এখনো নষ্ট হয় নাই, আমার চালগুলো ভিজে নাই, আমার চালগুলো এখনো আগের মতনই আছে। ফজলু মিয়া সেই চালগুলোর টানে তার বাড়ির দিকে আবার যেতে চাইছিল। তখন স্বেচ্ছাসেবীরা তাকে আটক করেছে, বলল সেখানে যে পরিমাণ স্রোত, সেই স্রোতের মাঝখান দিয়ে আপনি যেতে পারবেন না, আপনি সেখানে যাইয়েন না। তখন তারা যেতে পারল না। তখন মনোয়ারা বেগম কাঁদতে কাঁদতে বলল যে আমরা কিছুই আনতে পারি নাই, এক কাপড়ে বাইর হইছি, আমার বাড়িতে আমার বাড়িঘর সবকিছু তলিয়ে গেছে, আমার বাড়িটা গোমতী নদীর পাশ, আমার বাড়িটা গোমতী নদীর বাঁধের কাছাকাছি। গোমতী গোমতী নদী গোমতী নদীর বাঁধ যখন গোমতী নদীর বাঁধ যখন ভেঙে গেছে তখন আমার বাড়ির দিকে এভাবে পানি আসতে শুরু করলো। তখন আমাদের যান বাঁচানোর জন্য আমরা এক কাপড়ে বের হয়ে চলে এসেছি। এ নিয়ে বেশি কথা না বাড়িয়ে জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর প্রতিবেদনে আমরা দেখে আসি ফজলু মিয়া এবং মনোয়ারা বেগম দম্পতি তাদের কষ্টের কথাগুলো কি কি ছিল আমরা দেখে আসি। যখন শুনছি ভাঙ্গা পড়ছে তখন আমরা আর কোনো দিকে না চাইয়া এক কাপড়ে বাইর হইছি, কিচ্ছু আনতাম পারছি না। গতকাল শনিবার দুপুরে কুমিল্লার বুড়িচং উপজেলার মহিষমারা এলাকায় বন্যার পানিতে দাঁড়িয়ে এগুলো বলছিলেন মনোয়ারা বেগম। সঙ্গে ছিলেন তার স্বামী ফজলু মিয়া। ফজলু মনোয়ারার বাড়ি মহিষমারা এলাকা থেকে দেড় কিলোমিটার ভেতরে। পানি বাড়ার খবরে তারা গত বৃহস্পতিবার ঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নেন। শনিবার নিজেদের বাড়ির দিকে যাওয়ার চেষ্টা করেছিলেন তারা, তবে স্বেচ্ছাসেবকেরা তাদের বাড়ির দিকে স্রোত বেশি থাকায় যেতে দেয়নি। মহিষমারা এলাকায় বন্যার পানিতে দাঁড়িয়ে মনোয়ারা বেগম বলছিলেন, আইস আবার আইলাম বাড়িটারে দেখতে, ফোলাফাইন্ডি আমরারে যাইতে দেয় না, তারা কয় হেহানো বলে অনেক হোত। এসব কথা বলে জোরে জোরে কাঁদছিলেন মনোয়ারা বেগম।
ফজলু মিয়া বলেন, ঘরে ছয় মণ চাল ছিল, এগুলি ছিল তার সম্পদ। এই চালের টানে তিনি আবার বাড়িতে যেতে চান। তার বিশ্বাস এখনো তার চালগুলো ভালো আছে, পানিতে ভিজেনি। যেখানে গোমতী নদীর পার ভাঙছে এর খুব কাছেই ফজলু মনোয়ারাদের বাড়ি। স্থানীয় লোকজন বলেন, ওই এলাকায় বাড়িঘর সব পানির নিচে, কোনো কিছুই অবশিষ্ট নেই, সব বন্যার পানিতে তলিয়ে গেছে। ফজলু মিয়া কান্না করতে করতে বলছিলেন, তার তিন ছেলে, এক ছেলে তাদের সঙ্গে থাকে, সে তরকারি বিক্রি করে, তার দুই ছেলে দূরে থাকেন। ফজলু মিয়ার তেমন আর্থিক সঙ্গতি নেই। গত বৃহস্পতিবার রাতে গোমতী নদী ভাঙ্গার খবরে স্ত্রী মনোয়ারাকে নিয়ে এক কাপড়ে বের হন। চলে যান পাঁচ কিলোমিটার দূরের রসুলপুর গ্রামে। সেখানে শুক্রবার সারাদিন ও শনিবার সকাল পর্যন্ত ছিলেন। পরে হেঁটে হেঁটে আবার বাড়ির দিকে রওনা করেন। ফজলু মনোয়ারা দম্পতিকে মহিষমারা এলাকায় থামিয়ে দেন স্বেচ্ছাসেবীরা। স্বেচ্ছাসেবীদের একজন ওবায়দুর রহমান, তিনি বলেন, বাজারের পাশেই বুরবুরিয়া বৃহস্পতিবার রাত পৌনে বারোটার দিকে গোমতী নদীর পার ভেঙে যায়। তীব্র স্রোতের কারণে সেখানে কেউ যেতে পারছে না। উদ্ধারকারী নৌকাগুলো স্রোতের কারণে নানুয়ার বাজার ও বুরবুরিয়াতে যেতে পারছে না। তাই ফজলু মিয়া ও তার স্ত্রীকে সেখানে যেতে নিষেধ করা হয়েছে। ওইদিকে যে স্রোত, তারা এই স্রোতের সঙ্গে টিকতে পারবেন না। স্বেচ্ছাসেবকদের কথা শুনে ফিরে যান ফজলু মিয়া ও মনোয়ারা বেগম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর প্রতিবেদনে আপনারা জানতে পেরেছেন ফজলু মিয়া এবং তার স্ত্রী মনোয়ারা বেগম কতটা কষ্ট পেয়ে তারা তাদের বাড়িঘর ছেড়ে চলে এসেছে। এমন অনেকেই তাদের বাড়িঘর ছেড়ে চলে এসেছে, কিন্তু তাদের বাড়িঘর উপর দিয়ে পানি যাচ্ছে। তাদের বাড়িঘর এমন পরিস্থিতি হয়েছে সেখানে বসবাস করার মতো কোনো উপযোগী স্থান নেই। তাদেরকে নিজেকে সেফটি দেওয়ার জন্য, নিজেকে বাঁচানোর জন্য সব কিছু ফেলে তারা এই তাদের জীবন বাঁচানোর জন্য উঁচু স্থানে এসে আশ্রয় নিয়েছে। সম্মানিত শ্রোতা, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।